Guys, welcome back to my new mini vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আমি ভিডিও করতে এসে পড়লাম। ফার্স্টে শুরু করলাম, বেশি ফ্রিজটা খুললাম, এখন এখান থেকে কিছু বাইর করবো, তারপরে রান্নাঘরে যাই। এই যে পূরবী দুধটা আছে, এটাতে জাল দিয়া নিই। চলো তাহলে রান্নাঘরে যাই। রান্নাঘরে পুরো আমাদের তো এখন নিরামিষ চলতেছে। ওখানে বেগুন ভাজা করুম, ভাত হইব। আর দুপুরবেলা রান্না করছিলাম ফুলকপি, পনির, আলু। আর এখানে আছে শাক, কাশ হয়েছে হালকা হালকা, শাক ভাজা আছে, আর ডাল আছে। আর এখানে ভাত রান্না করুম, তারপর ভাতটা রেডি করে রাখছি, আমি বসাই দেবো। মানে ভাতটা বসানো হয়ে গেছে, এখন তোমরা দেখাই আমগো কি করতেছে। কি করস?
মোবাইল দেখি।
এখন ওই রুমে নিয়ে যাই। আর ওইদিকে এই যে মেয়ে ঠাকুর শয়ন দিয়া নিছে। এই রুমে ওই দেখো, সকালবেলা কালকে একটা মিটিং আছে, এখানে যাবো যে, এখানে ব্রেড আছে, ব্রেড ভাজা করো। আর ঘর দেখো পুরো আলা ঝালা হয়ে রয়েছে, ঘরের পুরো হালত দেখো, এখানে দেখো আলনার হালত। তো বাই, ছোট্ট একটা অনেকদিন পর ভিডিও করলাম তো।
হ্যালো।
গুড নাইট, সবাই ভালো থেকো, বাই, রাধে রাধে।